ডাকসু নির্বাচনের প্রার্থিতা প্রত্যাহারের সময় শেষ। এখন পর্যন্ত নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন ২০ জন। আনুষ্ঠানিকভাবে চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করা হবে আগামীকাল। প্রচার প্রচারণাও শুরু হবে এই দিন। এদিকে হল পাড়া এবং বিভিন্ন বিভাগে শিক্ষার্থীদের সঙ্গে কুশল বিনিময় করছেন বিভিন্ন ছাত্র সংগঠনের প্রার্থীরা। এছাড়া নিয়ম ভেঙে রোকেয়া হলে অবস্থান করায় ক্ষমা চেয়েছেন স্বতন্ত্র ভিপি প্রার্থী উমামা ফাতেমা। আর নারীর নিরাপত্তায় জিরো টলারেন্স নীতি পালন করবে ছাত্রদল।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচন যতই ঘনিয়ে আসছে, ততই বাড়ছে ক্যাম্পাস জুড়ে উত্তেজনা। সিনেট ভবনে সোমবার দুপুর ১টা পর্যন্ত চলে প্রার্থিতা প্রত্যাহার। এক এক ছাত্র সংগঠনের পক্ষ থেকে যারা একাধিক মনোনয়ন ফরম সংগ্রহ করেছেন, তারাই প্রার্থিতা প্রত্যাহার করেন।
এ পর্যন্ত প্রায় ২১ জনের তথ্য আমরা পেয়েছি, তারা স্বেচ্ছায় প্রত্যাহার করে যাচ্ছে।
এদিন মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলন করে ডাকসু ফর চেঞ্জ প্যানেল। এই প্যানেলের ভিপি প্রার্থী বিনিয়ামিন মোল্লা অভিযোগ করেন, নির্বাচন কমিশনের ওপর কিছু দল বা প্যানেলের প্রভাব আছে, আচরণবিধি লঙ্ঘন করে নির্বাচনী প্রচারণা চালাচ্ছে অনেকে।
এই নির্বাচন কমিশন তাদের হাত অনেকের ক্ষেত্রেই অনেক শক্ত হলেও অনেকের কাছে গিয়ে সেটা আটকে যায়। তো এরকম যদি হয় তাহলে তো এই নির্বাচন কমিশনের যারা কাজ করতেছেন তাদের উপরে আমাদের তো সেই যে আস্থা, সেই আস্থা নিয়ে তো এখন তাহলে প্রশ্ন উঠবে।
দুপুরে কার্জন হলে শিক্ষার্থীদের সঙ্গে কুশল বিনিময় করে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট প্যানেল। এই প্যানেলের ভিপি ও জিএস প্রার্থী বলেন, জুলাই আন্দোলনের মতো ডাকসু নির্বাচনেও সবাই এক কাতারে, ট্যাগিং রাজনীতি বন্ধ করার আহ্বান তাদের।
আমরা যদি শিক্ষার্থীদের সেবা করার সুযোগ পাই, ইনশাআল্লাহ আমরা ক্যাম্পাসের সামগ্রিক নিরাপত্তা এনশিওর করব। আমরা আজকে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচন করছি, সবাই জুলাইয়ের সহযোদ্ধা। তো আমরা এই ধরনের আইডিয়াগুলো নিয়ে প্রতিযোগিতা করি। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়কে কিভাবে বিনির্মাণ করতে চাই সেটা নিয়ে আমরা প্রতিযোগিতা করি।
৫ই অগস্ট থেকে এখন পর্যন্ত ছাত্রদলের বিরুদ্ধে যখন আমি ১,০০০ কেস দেখাই, যে কেসে অন্তর্দ্বন্দ্ব, কোন্দল, মারামারি, সংঘাত, এক অপরকে হত্যা, কমিটি বাণিজ্য, মানে এই কেস যখন আমরা পাবলিকলি মিডিয়াতে দেখি, তখন তারা যখন ছাত্র শিবিরের ব্যাপারে কোনো কেস পায় না, এই ধরনের অভিযোগ সামনে নিয়ে আসে।
এদিকে ডাকসুর স্বতন্ত্র ভিপি প্রার্থী উমামা ফাতেমা নিয়ম ভেঙে রোকেয়া হলে অবস্থান করায় ক্ষমা চেয়ে প্রভোস্ট বরাবর চিঠি দিয়েছেন। যদিও এ ব্যাপারে কমিশন এখনও কিছু জানায়নি।
প্যাট্রোনাইজ করছেন।
এদিকে গণমাধ্যমে ছাত্রদল জানিয়েছে, তারা নারীর নিরাপত্তায় জিরো টলারেন্স নীতি পালন করবে।
৫ আগস্ট পরবর্তী সময়ে আমরা ক্যাম্পাসগুলোতে শ্রদ্ধা এবং স্নেহের সমন্বয়ে একটি সহনশীল সহমর্মিতামূলক রাজনীতি চেয়েছি। আপনাদেরকে আহ্বান করব, নারী সম্পর্কে যে কুৎসিত দৃষ্টিভঙ্গি, সেখান থেকে আপনারা আশা করি ফিরে আসবেন।
Redwanul Haque, DBC news, Dhaka.